টাকা পয়সা না থাকিলে কোন শালাই চিনহে না, দুনিয়াটা টাকার।
হেই হেই হেই,
যদি যদি মারিস তোর বাপের দিবি, যদি মারিস তোর মায়ের দিবি,
কি মায়ের দিবে আর বাবার দিবি?
যদি আমাকে গায়ে হাত দিস তোর বাপের দিবি আর তোর মায়ের দিবি।
এই চুপ,
তোর মায়ের মরা মুখ দেখবি মারলে।
এই চুপ, এই শোন, আমরা তো দুই ভাই, তোর মা কোনটা আর আমার মা কোনটা?
দাদা তোর মা তো মরে গেছে।
তো মা তো মরেছে, তোরও তো মা মরলো।
কেন? আমার মা জিন্দা আছে, তোর মা আলাদা, আমার মা দোসরা। মাকে তোর মা মরলো না?
কি পাগল রে?
হ্যাঁ তোর মা মরলো, আর আমার মা তোর বাপকে পাটিয়া বিয়া করে নিল।
হ্যাঁ, হাই রে কপাল। এই শোন, তোর মা আমার মা একই মা।
কি না, তুই তো আমার সৎ দাদা আছিস,
সৎ দাদা কেমন করে হয়?
এই জন্য তুই তো আমাকে কেন বেড়ে বেড়ে মেরে চল যাচ্ছিস, বেড়ে বেড়ে মেরে চল যাচ্ছিস।
তোকে মারছি না তো, এটা আদর করলাম।
কেন মারবি তুই আমাকে?
আচ্ছা মুশকিল আছে,
তোর বাপের গায়ে নাকি তুই আমাকে মেরে চল যাবি?
তোকে আদর করলাম রে ভাই।
ছোট্ট চ্যাংড়া বলে মাসি খালি মেরে চল যাবে, আমাকে মেরে চল যাবে, বেড়ে বেড়ে মারবে খালি।
এখন কি মেরেছি?
কেন মারবি তুই?
এখন কি মেরেছি?
যদি মেরে দিতি।
মেরে দিতাম, ওটা মানে পরের কথা, এখন তো মারিনি।
হ্যাঁ দাদা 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 তুমি বলাইলি
কি বল, ভাষা কেমন রে?
কেমনি বলবো?
ওইরকম ভাষা হয়?
আমাদের গ্রামে তো সবাই বলছে দাদা দাদা তুমি বলাইলি।
বলাইলি না রে।
কি বলবো?
দাদা তুমি আমাকে ডেকেছো, এরকম করে বলতে হবে।
আগে মা আগে ভদিরের বেটা ভদিরি, তুই তুই তো ভদিরের বেটা ভদিরি আছিস।
কি ভদ্রির বেটা ভদ্রি,
তুই কি না তুই কি না মাল্লাই সিরকিত।
শিক্ষিত না শিক্ষিত?
দাদা একটা কথা বলবো, তুই মরিস না কেনে?
কি কি বল? কেন আমি মরলে কি করবি?
লুচি বুনিয়া খাবো।
আমি মরলে লুচি বুদিয়া খাবি? তুই তবে বুদ্ধি লাগিয়ে দিয়েছিস আমাকে মেরে ফেলবার জন্য না? তো ছাড়া
মারলে তোর বাপের দিবি, মারলে তোর মায়ের মরা মুখ দেখবি একবারে।
ওটাতে তুই আমাকে থেমে নিচ্ছিস, আর নাহলে তোকে এক লাঠি দিতাম।
দাদা বলো কেন ডেকেছো বলো?
কি? এই শোন, তোকে কোথায় যেতে হবে আমার সঙ্গে জানিস?
হ্যাঁ কোথায়?
আমার সঙ্গে যেতে হবে তোকে মাছ ধরতে।
মাছ মারার কথা বলবি না তুই আমাকে, একবারে শেষ করে দেবো তোকে, দিয়ে দেবো একবারে।
বাবারে কি হলো রে?
মাছ মারার কথা বলবি না, মাছ মারতে যাবো না।
কেন কেন যাবি না?
শালা ভেতরি কালি আমার সাই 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 করছে। আর দাদা বলছে মাছ মারতে চল, একটা রোদে তাপে মাছ মারবো মুখ কারি হয়ে যাবে না।
ও তোর ভিতরটা সাই সাই করছে, মানে বাড়িতে থাকবার জন্য তুই গুলি খেলবি তাই না?
গুল্লি না, আমাদের ঘরে একটা পিলার কমে গেছে।
তবে পিলার কমে গেছে কেন রে?
একটা পিলার কম আছে আমাদের।
পিলার তো আছে বাড়িতে,
দাদা একটা ঘরে কটা পিলার লাগে?
একটা করে ছটাও দেয়, কেউ চারটাও দেয়।
চারটা মিনিমাম, মানে চারটা দিলে হবে, ছটা না দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের তিনটা পিলার, একটা পিলার কই?
তিনটা পিলার,
তিনটা পিলার আছে।
হ্যাঁ চারটা পিলার আছে।
হ্যাঁ তিনটা পিলার। হে
কেমন করে তুই আমাকে বুঝিয়ে দে তো।
তুই ধরলে একটা পিলার, তোর পাঁচের একটা বৌদি পিলার, আমি একটা এখানে পিলার, তো আমার দিকে বাইয়া দিকে পিলার কই আছে?
হ্যাঁ আমি একটা পিলার, হ্যাঁ পিলার, পিলার। আচ্ছা তুই ভিতরে ভিতরে খুবই পেকে গেছিস না?
একেবারে ফজলি আম।
ফজলি আম, তার মানে তুই বিয়ে করবি তাই না?
কি তো আমি একবারে বলেছি বিয়া করব।
আচ্ছা বাবারে বলছে একটা পিলার,
আমার বিয়া আমার বিয়া করার মন নাই, তুই যখন হাতে পায়ে ধরে দিছিস তো আমি করে নেব।
তোর পা ধরেছি আমি?
তো আমি বিয়া করতে চাইছি নাকি?
আচ্ছা বিয়ে করবি তা ভালো কথা, চল মাছ ধরতে চল।
না না দাদা বিয়া করবো।
এবার কেমন?
ভিতরি খালি সই সই করবি দাদা।
আচ্ছা তোর বিয়ে দেবো সত্যই।
তোর শালি টালি আছে কি?
শালি নাই রে।
শালি নাই?
না
তাহলে তুই তোর জীবন শেষ, শ্বশুর বাড়িতে তুই আদরই পাবি না।
শালা আছে।
শালা শালার কাছে যাস না, তোর গল্লা কেটে দিবে। দাদা তাহলে মাছ মারতে যেতে হবে নাকি?
কি মাছ মারতে যেতে হবে আমার সঙ্গে?
বিয়ে দিবা
অবশ্যই বিয়ে দেব, মাছ মেরে অনেক টাকা হবে, তারপর তোমার বিয়ে দেব।
কখন? হ্যাঁ দাদা একটা কথা বলবো, মারলে দিন থেকে তো বলছো ভাই মাছ মারলে টাকা হলে বিয়া দেবো, তোমার কাছে বিয়া করতে চাচ্ছি না, কালী পূজার চাঁদা চাচ্ছি।
কি? হ্যাঁ কেন পয়সা না থাকলে কেমন করে বিয়ে দেবো তোর?
হ্যাঁ তোর কপাল খারাপ আছে মনে হয়, তুই মনে হয় তুই মনে হয় তোর মরণ কাছে গেছে।
তোকে আমি কেরালা পাঠিয়ে দেবো। কেন?
তুই রে তুই আর আগে কি বললি? দাঁড়া ভাই ভুট্টা বুনেছি, ভুট্টা উঠলে তোর বিয়া দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভুট্টা লাগিয়েছিলাম। হ্যাঁ
শালা ভুট্টা বলনাটা ডুবে গেল, আমার বিয়ে বোনাটা ডুবে গেল।
ওটাতে কেটে চলে গেছে সব ভুট্টা।
তুই আমার বিয়াকে ব্যবসা মনে করেছিস? বৌদিকে বাপের বাড়ি পাঠাবো তখন বুঝবি। হ্যাঁ হ্যাঁ তো আমার তো আমার একটা তোমার আইডিয়া বলে কিছু নাই নাকি গো?
তোর বৌদিকে আমি ছাড়তে পারবো? তো এক কাজ কর, না হলে তুই পালিয়ে নিয়ে আসতে পারিস না কোথাও থেকে। হ্যাঁ হ্যাঁ ঢুকা বলবে।
না আমি ঘর, তখন আমাকে ঘরে ঢুকা বলবে। চলো মাছ মারলে বিয়ে দিবা, চলো ঠিক আছে, চলো চলো হ্যাঁ চলো চলো।
ঠিক আছে তোর বিয়ে দেবো, চল চল। আয় আয় দাঁড়া, অনেক দূরের পথ নদী, তো বলছিলাম কি শুধু মুখে গেলে হবে?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ তো মুখে দুটো ইটকা ভরে নে না না তুই এক কাজ কর না দাদা, গরমে দিন আইসক্রিম কিনে লে না, ice cream
ইট ভরবো? ইট ভরা যাবে না। Ice cream, ice cream, ice cream
চুষবো আর দোনো ভাই যাবো, চুষবো আর দোনো ভাই যাবো।
না রে, ওই কথা বলছিলাম না।
কি
শোন, আমি বলছিলাম কি তুই সঙ্গীত জানিস? সঙ্গীত?
সঙ্গীত?
হ্যাঁ।
তুই কখন পরে ভদ্র হলি? হে সঙ্গীত মানে কি?
কেন সঙ্গীত মানে বুঝতে পারলি না?
না।
আমি বলছি কিছু গান জানিস?
ও ওইটা সঙ্গীত বলছিস?
ওটাকেই সঙ্গীত বলে।
বাপরে ঢেলুয়ার বেটা ফেলুয়ারে, দুদিনকার চাংড়া ভাত কে বলছো অন্য।
ঢেলওয়া
বাপরে বারদা দু পাত্তা পাড়ি কে আসুন আর बैठুন।
দাদা গান শুনবা তো?
হ্যাঁ শুনবো।
ঠিক আছে তাহলে কোন শোনাচ্ছি। হ্যাঁ কোন গান?
হ্যাঁ
ভালো গানটা, ফাটাফাটি গানটা, অ্যাকশনের গানটা, ধামাকা গানটা।
ভালো গান, ভালো গান, ফাটাফাটি অ্যাকশনের। হ্যাঁ কত বলবি তুই?
তাহলে শোনো গান দাদা, গান মানে জ্ঞান, মানুষকে গানে জ্ঞান দেয়।
ঠিক আছে শোন। হ্যাঁ শোনা।
তাহলে গানের জ্ঞান শুনে নাও। আচ্ছা ধোকা দিলি শালা তুই আমাকে, আচ্ছা ধোকা দিলি শালা তুই আমাকে, দাদা হয়ে লুটে নিলি ভাইয়ের মালকে।
এই দাদা হয়ে ভাই, তুই তার মানে তুই তোর তোর বৌদির সঙ্গে লাইন মারছিলিস?
আগে লাইন মারছো নাকি না, তুই তো বিয়া করে নিলি, তখন দেখো বৌদি আসলো।
সত্যি? দেখ তোর বৌদিকে আজকে কি করছি আমি।
ঠিক আছে দাদা, তাহলে ভালো গানটা, মানে মানে ফাটাফাটি গানটা।
ভালো গান, ফাটাফাটি।
দিল মে পুকারে আজা,
তারপর
সাহারে ভুট্টা খাইলো হাঁকা।
কার কার গমে রে, কার গমে?
এটা গান হে।
ও গান আছে এটা।
বলছে কার গামে রে, কার গামে, কার গামে?
এই শোন, এটাও গান চলবে না।
কি এইটাও চলবে না?
না, ভালো গান।
তাহলে ভালো গান, ভালো গান তো।
হ্যাঁ
ওরে ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কাটকাটা,
বাহ খুবই সুন্দর।
ওই আবার শিঙি মাছটা মারছে কাটা, পরান যায় জ্বলিয়া রে।
কি মাছ ধরেছ বংশী দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বংশী দিয়া,
ওরে ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কাটকাটা, ওরে ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কাটকাটায়, আবার শিঙি মাছটা মারছে কাটা, পরান যায় জ্বলিয়া রে।
কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বংশী দিয়া। ওই
ওরে গুরু বলে মিথ্যে নয়, চেং ধরেছি গোটা ছা,
গুরু বলি মিথ্যা নয়, টেং ধরেছি গোটা সয়।
আমি ঝোলি খাইব, আমি ঝোলি খাইব দুটো বেগুন দিয়া রে।
কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বংশী দিয়া।
ওরে ভেদা মাছ কাদা খায়, পুঁটি মাছ পরান যা।
ভেদা মাছি কাদা খায়, পুঁটি মাছির পরান যায়।
আবার বৃষ্টি হলে, ও দাদা কি জানো, ওই আবার বৃষ্টি হলে কই মাছটা
হ্যাঁ কি? হ্যাঁ
চলে ডাঙা দিয়া রে।
কি মাছ ধরেছ বংশী দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বংশী দিয়া।
ওরে ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কাটকাটা।
টেংরা তবু কাতল যায়, পুঁটি মাছি কেট কেটাই, আবার শিঙি মাছটা মারল কাটা, পরাণ যাই জ্বলিয়া রে।
কি মাছ ধরিছ বংশী দিয়া ও গুরুজি, কি মাছ ধরিছ বংশী দিয়া ও দরদি, কি মাছ ধরিছ বংশী দিয়া ও গুরুজি, কি মাছ ধরিছ বংশী দিয়া। মা গে
এই যে রে নদী চলে এসেছে।
দাদা, মা সব চেটাই না উঠে গে।
কি? হ্যাঁ ডাঙায় উঠে গেছে না?
হ্যাঁ জল বাড়ছে মনে হয়।
হ্যাঁ ওইটাই মনে হচ্ছে আমারও।
মা গে এগুলা হেলিকপ্টার মাছ আছে, উড়েলা হে,
হেলিকপ্টার? হ্যাঁ হ্যাঁ উড়েলা উড়েলা।
এরা উড়ে উড়ে ফের ভেঙে যাবে কোন দিকে।
আর পিয়ালি গেলা কই রে? পিয়ালি নাই লাগছে একটাও। আছে
বাপরে দেখে দেখে জাল দেখে লেগে জাল, বাপরে বুড়ুয়া গেজাল রে, গেজালের দাড়ি হয়ে গেছে।
ওটা গেজাল, আর গেজালের পার্সি যে আছে ওটা
ওইটাকে গেজালের বাচ্চা।
ও বাচ্চা।
হুম পুহান পুহান।
ও এক কাজ কর।
দাদা আজকে মাছ মারবো।
কি
তোর মাছ,
ওইটা
ওইটাই তোর মাছ আছে দাদা।
ওইটাই কি?
দাদা আজকে ওকেই মারবো, ওকে না মেরে ফেললে কোনো উপায় নাই।
হ্যাঁ ওকেই মারতে হবে আগে।
আজকে ওকেই মেরে ফেলবো আজকে।
ঠিক আছে
ওকে ফচকা লিয়ে না খাইতে দেবো মুঝে।
হ্যাঁ এক কাজ কর, জাল ফেল, তাড়াতাড়ি জাল ফেল, দেরি করবি না, মাছ ধরতে হবে। ঠিক আছে জাল ফেল।
ও মাঝি ভাই,
কি হলো রে?
দাদা তুমি কিছু আওয়াজ পেয়েছো?
কি? না, আমি কিছু পাইনি তো।
মাইরি
কি হলো রে?
দাদা মনে ভূতের পাকড়ে পড়ে গেলাম দাদা।
কি? হ্যাট, আমাদেরকে ভূত ধরবে?
হ্যাঁ বলছে এ মাগির ভাই।
হ্যাট, ভূত মাগির ভাই বলবে রে?
কি বলছে যে?
মনে হচ্ছে কেউ ডাক দিচ্ছে।
ও শিয়াল না হলে গিদার হবে।
হ্যাট, শিয়াল আর গিদার তো একটাই রে।
হ্যাঁ শিয়াল, হ্যাঁ হইবে একটা হইবে।
হইবে একটা, ঠিক আছে। মাছ মার।
ও মাঝি ভাই,
কি হলো রে?
আবার শুনতে পাচ্ছিস না?
না, আমি কিছু শুনতে পাই।
মা গে
তোকে মনে হচ্ছে ভূত ধরবে লাগছে।
দাদা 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 রে দাদা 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 দাদা
কি রে? কি?
ওটা মেলা দূর ওই পারে।
হ্যাঁ, ওই পাড়েতে কে আছে মনে হচ্ছে রে?
হ্যাঁ সাদা কাপড়। তোমরা কে গো?
আমরা বৃদ্ধা ব্রাহ্মণী বাছা,
হ্যাঁ ও ওরা বলছে এক বিদ্যার ব্রাহ্মণী।
কে আছে? হ্যাট, এক বিত্তার হয়
এক বিদ্যা কি গে?
বৃদ্ধা বাছা, বয়স্ক মানুষ।
তার মানে কি চাচ্ছিস?
তোমাদের তোমাদের তরিখানি নিয়ে এসো বাছা।
আমাদের তরি নাই, সরষা আছে।
বুঝতে পারলি না বাছা?
তোরই মানে বুঝতে পারলি না?
ওই ওই তোমাদের নৌকাখানি।
নৌকাটা ওই পারে নিয়ে যাবো কেন?
হ্যাঁ বাছা, আমরা এই পার হতে ওই পারে যাব।
ও নৌকাটা ওপারে নিয়ে যাবো, ওপার থেকে ওই এই পারে আসবা।
হ্যাঁ বাছা।
নৌকাটা বুঝি তোর বাপ বানিয়ে দিয়েছিল। বাপরে পণ্ডিতের বেটি, পণ্ডিতের বলছে বেটা আমাকে একটু
এই ভাই শোন,
আমি
ওই শোন,
বুড়িয়া কোনে মেরে দিব ঘচ্চা বুড়িয়া একেবারে।
এই শোন,
ও বাবা বাছা, যদি আমাদের পার করে দাও তোমাদের মঙ্গল হবে বাছা।
হ্যাঁ হ্যাঁ আর আশি টাকা মঙ্গলবারে দিবা।
সত্যি রে।
আমি আমি সে সে কথা বলিনি বাচ্চা, বলেছি তোমাদের ভালো দিন যাবে।
কি তুমি কি তোতলা আছো?
না বাচ্চা।
তো তোতলিয়ে তোতলিয়ে এসে ভোর বলছো যে।
এই শোন, বয়স্ক হয়ে গেছে না, তার জন্য একটু কথা কম বলতে পারছি।
হ্যাঁ
ওই রকমই তোকেও একদিন হতে হবে, আমাকেও হতে হবে, সবাইকে হতে হবে।
এই ব্যাপার পার কেন করবো?
হ্যাঁ তো শোন,
সকাল থেকে দু ভাই মাছ ধরেছে, একটা মাছ পাইনি। আরে বুড়িয়া সাত না শুকনা পাঁচ চল চল ভাগ ভাগ ওদি ভাগ।
ও বাচ্চা, যদি আমাদের পার করে দাও তোমাদের অনেক মাছ পাবে বাচ্চা।
হ্যাঁ লে বুড়ি, আগেকার কথা শুনেছি, লোক মানুষকে কিছু দিতে গেলে কিছু পাওয়া যায়।
বুঝতে পারলি?
তো বুড়ি তো আচ্ছা জ্বালাতে ফেললো, বলছে অনেক পার করলে মেলে মেলে মাছ পাবো, পার করে দিব। আরে এটা একবার বন্ধ করে এই গোড়ায়, হ্যাঁ এই এখানে দাঁড়াও মাথা লাগছি। হ্যাঁ দরদিয়া রে হৃদয় কি পাশানে গড়া মায়া নাই তোরে, হৃদয় কি পাশানে গড়া মায়া নাই তোরে।
বেশ বাচ্চা,
চলে আসো।
এবার এবার আমরা চাপি বাচ্চা।
হ্যাঁ চাপো মা, চাপো চাপো, আস্তে আস্তে চাপা, ছোট নৌকা আছে। আগুন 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 নাম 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 বুড়িয়ে নাম নাম বুড়িয়ে না তো নাম বুড়িয়ে নাম।
ও কি বাচ্চা,
মা কি সুকা সাজনাকে কোনটা পেয়েছিস তুই?
হ্যালো হ্যালো, ওর ওর শরীরে কিছু লাগবে না লাগছে গুদ্দা টুদ্দা
হ্যাঁ গে
বলো বাচ্চা।
মা গে মা, দাদা রে নৌকাকে পুড়িয়ে লাল কইরা দিলে রে, এ আমার সন বেটা রে।
কি? এই আবার সান বেটা।
মাগে আগে মাগে কালো নৌকা লাল করে কেন দিলি গে গো মা, তোকে মারবো মাথাতে বাড়ি।
ও বাচ্চা, এ তোমাদের নৌকো পুরিনি বাচ্চা,
এ মাগে কি কানি আছে মনে হয়, কালো নৌকা পুড়িয়ে লাল করে দিলে রে, এ আমার সন বাবু
তবে
এ
রে।
ওই সান বাবু আগে শুন, আগে কি বলছে।
তোমাদের কাঠের নৌকো বাচ্চা সোনার হয়েছে।
হ্যাঁ কাঠের নৌকা সোনা।
হ্যাঁ বাচ্চা,
মা গে ঠান্ডাই আছে দাদা। দাদা ব্যাপার ব্যাপার হলো কি, হ্যাঁ এটা সোনা, এটা তো সামান্য বুড়ি না দাদা, তাইলে নৌকাতে চাপলো সোনা হয়ে গেল।
কি আমারও মনে হচ্ছে। হ্যাঁ
দাঁড়া আরো পরীক্ষা করব।
পরীক্ষা করবি?
এই বুড়িয়া, এটা সোনা নৌকা?
বলো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
সোনা নৌকা লিব না, তুই যেমনি কা নৌকা, তুই যেমনি কা নৌকা যেমনি কর,
সোনা, এটা কেমন ধরনের কথা বাচ্চা?
যেমনি কা নৌকা যেমনি কর।
ওই কি বলছিস?
কি
যেমন ছিল আমাদের তরি সে মতন করে দাও।
তেমনি কা নৌকা তেমনি কর, কর
কে কেমন কথা বাচ্চা
তেমনি কা নৌকা তেমনি।
বলো, আগে যেইভাবে ছিল সেভাবে করে দাও।
হ্যাঁ ওই ওইভাবে কর।
হ্যাঁ
ফুটটা ফুটটা ছিল না এখানে, ওই যে ফুটটা হয়ে গেছে। কর ভালো কর।
বেশ, যখন তোমরা এই নৌকো নেবে না, যেইভাবে ছিল আমি সেইভাবে করে দিলাম।
হ্যাঁ
সত্যি তো রে, আগের মতন হয়ে গেছে।
দাদা এরা মনে মানুষ নাই, এরা মনে বাকলোল আছে।
কি আমারও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওদের খারাপ কথা বলবা না।
পাকলোল। এই শোন, মনে হচ্ছে ওরা জাদু জাদু জানি।
এই মা চাপো এবার, চাপো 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 চাপো। মা
হ্যাঁ বাচ্চা,
তোদের কাছে কিছু খাইবার আছে কি?
খাবার কি
ঘুগনি ভুজা টুজা আছে?
কি খাবি বলো বাচ্চা?
ও যা খাবো তা আছে।
হ্যাঁ,
তুই গলায় রুটি আর ধনে পাটি চাটনি দে তো মা,
কলাইয়ের রুটি।
আর ধনে পাতা চাটনি বাইগানে সানা দিয়ে দিবি পুড়িয়া, কাঁচা তেল দিয়া।
বেশ, তোমার তোমার আশা পূর্ণ হবে।
আচ্ছা দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
তুমি হা করো, হা হা করো।
হ্যাঁ হা কর, হা করবার তুই মুখে মুখে কাদা ভরবি আমার?
না বাচ্চা,
কাদা ভরলে এক লাঠি দিবি ওর হাতে। লে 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 হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমাকে দে।
হুম হুম হুম।
কি
বাপ গে মা, মা গে বাপ, বাপ গে মা, মা গে বাপ, বাপ গে মা, বাপ গে বাপ, মা গে বাপ, মা গে বাপ, বাপ গে বাপ, বাপ গে বাপ।
কি কি হলো রে? কি হলো? এই এই বাপকে মা, কি কি হলো রে? কি হলো?
দাদা এত টেস্ট গো, গলা রুটি দিল, ফের ধনে পাতা চাটনি, ফের বাইগানে সানাও দিয়ে দিয়েছে,
কি? কেন? হ্যাঁ সত্যি খেলি খুবই সুন্দর করে।
সজনার তাও দিয়েছে।
সত্যি? এই কি?
এই দাদা এতে জাদুর যারা তো মাছ মারবো, মাঝ নদীতে যাবে আর আমি টিক করলে নৌকা লাগিয়ে দেবো, তুমি নোংর ফেল দেবা।
ঠিক আছে চল। হ্যাঁ বেশ।
মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।
ও কি করলে বাচ্চা?
এখান থেকে নৌকা যাবে না,
এইখান থেকে নৌকো যাবে না?
না
না এইখান থেকে তোমাকে তো তোমার জাদুর জালাতে মাছ মারবো, ওই মাছ যদি হয় তো ভালো, না তো বুড়িয়াকে ধাক্কা মেরে ফেল দেবো, তুই জল খেয়ে পেট ফুলে মরবি।
কিন্তু কেন বাচ্চা? শোনো বাচ্চা, তোমরা কোনোদিন মন্ত্র বলে জাল ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ
মন্ত্র বলে জাল ফেলেছো?
দু ভাই ন্যাংটা থেকে মাছ ধরছি, কোনো মন্ত্র জানলাম না। বুড়িয়া বলছো ওই জন্য তো মন্ত্র শিখা না তুই আমাকে, শিখা
হ্যাঁ
বেশ বাচ্চা, আমি তোমায় মন্ত্র শিখাচ্ছি।
মন্ত্র শিখা। হ্যাঁ বল তাড়াতাড়ি বল।
বলো, জয় মা মনসা দেবীর জয়।
ও এইটা এইটা মন্ত্র।
লে ফেল।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মাংস কষার জয়।
ও কি বাচ্চা,
এই জয় মা মাংস কষা বললো না?
মাংস কষা বললো?
কি বললো?
অন্য জিনিস বলেছে।
জয় মা মাংস কষা না গে?
না তো বাচ্চা, আমি
এটা তোর মুখ থেকে হচ্ছে না।
তুই ছোট্ট গালা বল না, ছোট্ট গালা।
সে কথা বলিনি। বলো জয় মা বিশ্ব হরির জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাবে। এইটা মুখে জয় মা, জয় মা বিশুয়ার জয়, এই জয় মা বিশুয়া।
বল। জয় মা বিশুয়া, বিশুয়া হই, ভালো করে জান।
সে কথা তো বলিনি বাচ্চা।
বিশুয়া কইলি না?
না বাচ্চা।
কি বলছি, ছোট্ট গালা বল লাগে,
বেশ, তবে আরেকটি রয়েছে।
ছোট্ট গালা বল।
বলো জয় মা পদ্মাবতীর জয়।
হ্যাঁ বাপরে ঘৃণা করি
কি হলো?
দাদা, বুড়িয়াটা বলছে জয় মা পাদা পাদির জয়।
ওই পাতা পাতির বলে নে।
এইটা মন্ত্র হইলো গে। হ্যাঁ কি
ওই শোন, তুই বলতে পারছিস না মন্ত্র, আমি বলছি তুই জাল ফেল।
তাহলে তুই বল, আমি জাল ফেল। ঠিক আছে তুই বল, জাল ফেলছি।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিশ্ব হরির জয়।
জয় মা, জয় মা বিশুয়ার জয়, জয় মা, জয় মা।
এই বড় মাছ লেগেছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। কি রে? হ্যাঁ,
কাঁসার লোটা।
কাঁসার লোটা।
হ্যাঁ বাবা পায়খানা করতে নিয়ে যেত না, আর মরার সময়টা দিলাম না বাবাকে, ওইটা উঠে গেছে বাবার মরার ভাঁড়ের মতন।
হ্যাঁ, মরবার সময় দিয়েছি।
এটা কি করবো, এদিকে ফেলতে এমনি করে।
কি করবি আবার ফেলে দে গঙ্গাতে।
ও কি বাচ্চা,
মা গে তোদের ভিটিরি দাঁড়িয়ে গেছে না, এটা কি করবো গে?
এটা কি বললি বাচ্চা?
এটা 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 তো বাবার মনে ই আছে বোধনাটা।
শোনো বাচ্চা, এ হচ্ছে যেমন তেমন জিনিস নয়, এ হচ্ছে সোনার ঘট বাচ্চা।
কি কি আছে? মা গে সোনাই সোনা, সোনাই সোনা, সোনাই সোনা।
সোনার ঘর,
হ্যাঁ নৌকাতে চাপলো সোনা, পরে ঘটের সোনা।
একটু ঘষে দেখ, ঘোষ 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 ঘোষ। ঠিকই তো রে।
চাক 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 করছে। এইটা সোনার ঘট কি করবো গে?
হ্যাঁ
এই ঘট নিয়ে গিয়ে এক দেবীর পুজো করবে বাচ্চা।
হ্যাঁ দেবীর পূজা।
এই ধরার বুকে এক নতুন দেবী আবির্ভূত হয়েছে।
এটা কথা বলবো, দুবেলা দুমুঠ খাইতে পাই না, আর বলছে কোন দেবীর পূজা করব, টাকা পয়সা থাকলে তো পূজা করব।
এবার জাল ফেলে বাচ্চা, অনেক মৎস্য পাবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো কাজের কথা।
ঠিক আছে,
মাছ মারলে হয়তো মাছ বেশি হয় তো তাহলে পূজা করতে পারবো, মাছ টাছ বিক্রি করে।
ওটা রেখে দে। হ্যাঁ,
জয় মা জয়। ওই মন্ত্র বলা।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিশ্ব হরির জয়।
মা গে এইটা পরে কোন মাছ গে?
এটা কোন মাছ রে?
এটি নতুন মাছ পাচ্ছে,
এটা হসপিটাল থেকে এসছে না?
এ হচ্ছে সবর্ণ খুলিকা মৎস্য।
মা গে মাছ ফের পাচ্ছে তো দেখ।
ওটা ডিম, ডিম, মাছের ডিম।
এটা ডিম আছে, এটা সুবর্ণ খড়িকানা বেবি জনসেন। দাদা খালি সোনাই সোনা, নৌকা সোনা, ঘর সোনা, ফের মাছও সোনা।
কি খালি সোনার মাছ,
হ্যাঁ মা, আমাদের গ্রামে সবাই গরিব মানুষ, এই সোনার মাছ খেতে পারবে?
হ্যাঁ বাচ্চা। শোনো বাচ্চা, যদি নতুন কিছু বাজারে নিয়ে যাওয়া যায়, সে বাজারে কিন্তু জিনিসটির অনেক মূল্য পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেরকম এই মাছ নিয়ে গেলে অনেক মূল্য পাবে।
ও ঠিকই, তাহলে চলো তোমাদেরকে পার করে দিই।
হ্যাঁ বাচ্চা, বেশ,
দরদিয়া রে হৃদয় কি পা সানে গড়া, মায়া নাই অন্তরে, হৃদয় কি পা সানে গড়া, মায়া নাই অন্তরে। চলে এসছি মা।
তবে চলো আমরা যাই বাচ্চা।
কোনটা গে? তো ই তোদের ফোন নাম্বারটা দিয়ে যা।
Phone number
হ্যাঁ, বাই চান্স পূজাটা কোনো ভুল টুল হলে তোদেরকে ফোন করে জেনে নিব।
আমাদের তো ওইসব নেই বাচ্চা, মোবাইল নেই।
তো তো তোদের বাড়ি কোনটে?
আমাদের বাড়ি সিজুয়া ধামে,
হ্যাঁ, থানা কি পড়েছে তোদের?
ওটা জানি না বাচ্চা, না
থানা না? তোদের Aadhaar card, PAN card, ration card কিছু আছে?
এসব কিছুই নেই আমাদের।
কিচ্ছু নাই? তোর আতঙ্কবাদী আছিস নাকি? তুই বলে কিচ্ছু নাই?
না বাচ্চা।
কিছু নাই বলছে,
এই কিচ্ছু নাই মানে কিচ্ছু নাই। আর বইটা ঘর দিলি আর তুই বলছিস পূজা করবো। কোন দেবী কেন জাতি পূজা করবো?
ও তবে সেই দেবীকে তোমরা দেখতে চাও?
হ্যাঁ, কোন দেবী পূজা করবো? না দেখবো না, কামড়ে খাবো।
দেখবো।
বেশ, ওই দিকে তাকাও বাচ্চা।
বাপরে, ভাগলে কিন্তু বেনাঠি চালিয়ে মারবো আমি।
বেশ,
ভুল করো ভাগিস না, ওইদিকে তাকা আছি, ঠিক আছে। প্রসেনজিৎ, এ প্রসেনজিৎ, তুই ক্যামেরা এখানে করছিস? হাট এদিকে।
আরে দেখ তোর, দেখ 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 না রে তোর গলায় কি।
কি? হ্যাঁ, মা বাপ, মা বাপ, মা বাপ, কাকা কাকি, মা বাপ, মা বাপ, মা বাপ, বাবা, বাবা, মা, মা, ওইটা ঢুকা, মা, ওইটা ঢুকা, ওইটা ঢুকা, মা তেলিয়া ঢুকা, মা তেলিয়া ঢুকা।
মা মা ওই সামনে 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 আয়।
আগে মা গে,
শোনো ঝালু মালু,
মা গে, বাপ
বলো মা।
আমি অন্য কেউ নয়,
বাপ গে মা
তবে
আমি হলাম শঙ্কর দয়ানা মনসা।
গে, নানি গে।
মনসা। তবে বলো না মা, আমরা যে সে ঘর যে পেয়েছি, ওই ঘটের আমরা কি করব?
মা, আমি মেলে মেলে খারাপ কথা বলেছি মা, তুই আমাকে খুরমা দিয়ে দাও মা।
খুরমা? এই ক্ষমা রে।
হ্যাঁ, ক্ষমা দিয়ে দাও মা।
বেশ ঝালু মালু, তোমাদের দুই ভাইকে নিঃসন্তান ভেবে আমি ক্ষমা করে দিলাম।
আচ্ছা মা।
তবে শোনো ঝালু মালু, যেই ঘটবাড়ি দিয়েছি মস্তকে করে নিয়ে যাও তোমাদের ভিটিতে, সুন্দর করে এই মনসার নামে পূজা অর্চনা করো।
কি মা? হ্যাঁ, মনসা নামে?
হ্যাঁ।
তোমা আমরা যে কিছু মন্ত্র তন্ত্র জানি না, নতুন দেবী মা তুমি, তোমাকে প্রথম দেখছি মা,
তবে সে মন্ত্র শিখতে চাও?
হ্যাঁ মা,
আমাকে খাবি না মা।
বেশ, তোমাদের আমি সেই মন্ত্র শিখিয়ে দেব।
বেশ শিখিয়ে দাও।
বলে ও আস্তিকস্য মনির মাতা ভগ্নী বাসুকেশ তথা জরৎকার মনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
তাই হবে।
বেশ তাই হবে মা, কিন্তু মা আমাদের যদি ভুল হয় ক্ষমা করো মা।
বেশ, আমি তোমাদের ক্ষমা করব।
আমাকে খাইছে না মা, ইয়াকে খাইয়ে নিবি তো মা, মা আমাকে প্রণাম লে মা।
ওই কি হলো রে?
মা
হ্যাঁ এগুলো কি আছে রে?
মা গে, এ মা, মাসি,
হ্যাঁ এই
মাও নাই মাসিটাও নাই,
এই শোন, তারা স্বর্গে থেকে এসেছিল, আবার স্বর্গে চলে গেল।
কোন দিকে গেল ওরা? হ্যাঁ দাদা, আমরা কত ভাগ্যবান, আমরা নতুন দেবীর দেখা পেয়েছি।
কি আমাদের দেখা পেয়েছি, চল আমরা আর বিলম্ব করবো না।
হ্যাঁ চলো দাদা, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, আরে কি দিয়ে পুজিব তোমারে মা মনসা, কি দিয়ে।